ছাত্ররা যে আন্দোলন শুরু করেছে, তোমার কি মনে হয় কাউয়া, আমরা কি টিকে থাকতে পারবো?
আপা, এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের। বাঁশি বুসি যা দেবে সব আমাদের পক্ষেই দেবে। আমরা টিকে থাকতে পারবই পারবো।
তুমি ঠিক বলছো কাউয়া, আমাদের উপর কথা বলার কারোর সাহস আছে কি?
না আপা, তার হবে কার? আমরা পালাই না, আমরা পালাবো না। আমরা কোথায় পালাবো? আমরা পালাই না ওদের মতো।